চলে আসলাম এখন হাটে। তো হাটে দেখি কি নেওয়া যায়। এই থালটা কিন্তু আমরা কালকে কিনছি, তো আমাদের দুইটা থাল আছে, তো একটা থালের জন্য একটু মানে, তারপর দিয়ে দেবো হলুদ। তো পুরো কষানো একদম কমপ্লিট। তো এখন জল। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আমি আজকে মোটামুটি 5 ঘন্টার মতো ফাস্ট আছি। ফাস্ট আছি কারণ হলো রাস্তাঘাটে আমি কোনো জাম পাই নাই। তো এইখানে স্নান করে এখানে একটু খাওয়া দাওয়া করে নিলাম, করে দিয়ে এখন আমরা গাড়ির কাঁচ ধুয়ে এখান থেকে বেরিয়ে চন্দনকে বলে দিলাম গাড়ি স্টার্ট কর, স্টার্ট করে চলতে পারি। আয় আয় আয়, যা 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 যা। চন্দন কাঁচ ধুতে লেগে পড়লো। তো এখান থেকে আমরা পুজো দিয়ে আবার যেতে থাকবো। দেখো তো এই জলগুলো দিয়ে আমাদের স্নানও করতে লাগে, তো এটা দিয়ে গাড়িকে স্নান করা নিচ্ছি। তো দেখতে থাকো কন্টিনিউ। চন্দন জল নিয়ে রেডি হয়ে গেল, দেখতে পারো। তো এখন আমরা ডালার মধ্যে জলটা উঠিয়ে নিব। যত ভারী রে।
ছাড়, ছাড়।
তো ভিতরটা পয় পরিষ্কার করে নেই, পয় পরিষ্কার করে ধূপকাঠি লাগিয়ে দিয়ে তারপর রওনা হই। পয় পরিষ্কার রাখলে না সবসময় নিজেও ভালো লাগে। এইটা অনেকেই মনে হয় চেনো, অনেকে চেনো না। এটা কি বলতে পারো? এটা পাহাড়ে পাওয়া যায়, এটাকে সুরপি বলে। আমরা পুজো দিয়ে বের হয়ে গেলাম। তো ব্যাপার হলো, এই রাস্তার মধ্যে এখন যদি হাট পাই, তাহলে আমরা হাটে কিছু বাজার করে তা রান্না করব। আর আমার হাটে মানে বাজার করতে এত ভালো লাগে, মানে আপনাদেরকে মানে বুঝাইতে পারবো না। তো ছোটবেলার থেকে আমার, যদি আমার কাজ না থাকে, আমি যাই গিয়া কোনো হাটে, এখান থেকে চিকেন হোক, মটন হোক, যেটাই হোক নিয়ে আসি, শাক সবজিও বাড়ির জন্য নিয়ে আসি। মানে খুব আনন্দ লাগে আমাকে মানে হাটে বাজার করতে। চলে আসলাম এখন হাটে। তো হাটে দেখি কি নেওয়া যায় আর কি পাওয়া যায়। তো পুরা জলে জল হয়ে গেছে। কি নিবি রে চন্দন? তাও একটা ভালো লাগে দেখতে। এদিককার মুরগিগুলো দেশি মুরগি, কিন্তু আমাদের ওইদিককার মতো মুরগি না, এগুলা হলো লম্বা লম্বা অনেক। আমি নিয়ে নিলাম এখন চাল আর মিট মশলা, দেখতে পারো। তো এদিকে চালগুলো একটু লোকাল টাইপের, তো মোটা মোটাই হয়।
ওই যে দাদা আমার জন্য চা নিয়ে আসতেছে, এগুলো রেডি করলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে। ওই যে আসতেছে।
করতে লাগবে না, তুই তো আমারও তো
কি করবো এখন? মিলাই জুলাই তো করতে হবেই।
নে চা নে। হলো এই থালটা, এই থালটা কিন্তু আমরা কালকে কিনছি। তো আমাদের দুইটা থাল আছে, তো একটা থালের জন্য একটু মানে প্রবলেম হচ্ছে। পেঁয়াজ, টমেটোর এটা সব রেডি। তো আমরা এখন দিয়ে দিব, এটা একসঙ্গে মাইখে নিব, কারণ হলো এটা হলো স্কিন সহকারে, তো ওই কারণে একসঙ্গে মাইখে নিলে তাতে ভালো লাগবে। তো প্রথম দিয়ে দিই পেঁয়াজ, আর এই রসুন দুইটাও দিয়ে দেবো, তো দুইজন দুই ভাই খাই নেবো। তারপর দিয়ে দেবো হলুদ।
এটা গুঁড়া জিরা মশলা। তারপর দিয়ে দেবো হলো এই যে আমাদের আদা পেঁয়াজ, আদা রসুন যেটা বাইটে নিয়েছি, লঙ্কা, এটা। এখন ফাইনালি মেখে নেব। এখন আমরা বসায় দিব হলো চিকেন। তো ওই যে গ্যাসও জ্বালাইলো। তো পুরো কষানো একদম কমপ্লিট। তো এখন জল দিবে। ফাইনালি আমাদের চিকেন মানে রেডি হয়ে গেল। তো ব্যাপার তো আমাদের ফাইনালি তো হয়ে গেছে, মানে আমরা এখন এখানে খাওয়া দাওয়া করবো না। এখন বাজে হলো 8টা। তো আমরা যাই এখন কোম্পানিতে খাওয়া দাওয়া করবো। তো আজকে এতটুকু, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।